আজকে বাসায় একটু স্পেশাল রান্নাবান্না করছি। আর আসো, আজকে রান্নার রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার না করে একটা গল্প মনে পড়ে গেল আসলে রান্না করতে করতে। আসো, সেই গল্পটাই না হয় তোমাদের সাথে শেয়ার করি। গ্রামের একজন কৃষক ছিলেন, মূলত দুধ থেকে দই ও মাখন তৈরি করে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে বিক্রি করতে দিলেন। কৃষক তা বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলো মূলত গোল গোল আকৃতির ছিল, যার প্রতিটার ওজন ছিল 1 কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে পরিবর্তে চিনি, তেল ও তার সংসারের প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আসতেন। কৃষক তো আসলে মাখন বিক্রি করে চলেই গেলেন। তো দোকানদারের মনে না একটু একটু সন্দেহ জাগলো যে আসলে রেগুলার তো মাখনগুলো নেওয়া হচ্ছে, তবে আজকে না হয় এর ওজনটা একটু পরীক্ষা করে দেখি। তো দোকানদার সেই মাখনের ওজনগুলো পরীক্ষা করতে যেয়ে তো একদম হতবাক হয়ে গেলেন। তো তিনি সেখানে দেখলেন যে 1 কেজির পরিবর্তে সেখানে প্রতিটি মাখনের ওজন ছিল 900 গ্রাম করে। সব কিছু মিলিয়ে দোকানদারের মাথা গরম, তোমরা তো আসলে বুঝতেই পারছো। তবে দোকানদার সব কিছু ডিটেইলসে না সেই মাখন বিক্রেতাকে জানালেন। আর এই মুহূর্তে আমার না হাসিও পাচ্ছে। যাই হোক, আর হাসি কেন পাচ্ছে তোমরা সেটা পুরোটা শুনলে বুঝতে পারবে। কৃষক আর কি করবে বলো, কৃষকও তো ভয়ে তার বিজনেসে ব্যাপার স্যাপার, রেগুলার কাস্টমার, তো সব কিছু মিলে সেই কৃষকটা দোকানদারকে বললেন, দয়া করে রাগ করবেন না, আসলে আমি খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লা কেনার বা বাটখারা কেনার মতন কোনো পয়সা আমার নেই, তাই আপনার দোকান থেকে যে প্রতিবারে 1 কেজি করে চিনি নিয়ে যেতাম সেটা দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল মেপে নিয়ে আসতাম। রান্না করতে করতে আজ এই গল্পটা আসলে মনে পড়ে গেল, আর নিজের মতো করেই আমি চেষ্টা করলাম গল্পটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি মূল বিষয়বস্তুটা তোমরা বুঝতে পেরেছো। আসলে তুমি অপরকে যা দেবে দেখবে একটা নির্দিষ্ট সময়ের পর সেটা 100% তোমার কাছে আবার ব্যাক আসবে। তো সেটা ঘৃণা হোক কিংবা সম্মান অথবা ভালোবাসা, যা কিছুই হোক না কেন, আমরা অনেক সময় না নিজের জানতে কিংবা অজান্তে আমাদের কাছের মানুষগুলোকে ভালোবাসা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক কিংবা নিজের অহংকার দিয়ে হোক তাদেরকে ঠকাতে পছন্দ করি। আর একদিক দিয়ে আমরা ভাবি আমরা হয়তো বা জিতে গেলাম, বিষয়টাকে আসলে তেমন না, মোটেও না। ওই যে কথায় আছে না, প্রকৃতিও প্রতিশোধ নিতে জানে। যাই হোক বাবা, ভুলভাল কি জ্ঞান দিচ্ছি, আর এত জ্ঞানী মানুষ কিন্তু আমি না। এই তো, আর আজকে তো দেখতেই পাচ্ছ একটু স্পেশাল রান্নাবাড়া করছি, চিকেন টিক্কা বানালাম, রোস্ট রান্না করছি, আর টোটালি অফ ক্যামেরায় কিন্তু পোলাও রান্না করে নিয়েছি, আর এর সাথে কিছু ডিমও সিদ্ধ করেছিলাম। তো এই তো মাঝে মধ্যে না আসলে সবজি বলো মাছ বলো একরকম খাবার খেতে খেতে না কেমন যেন একঘেয়েমি লাগে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, অর্থাৎ ঈদের পর পর বললেও চলে। ঈদের মধ্যে যেহেতু অনেকগুলো বাসায় আসলে দাওয়াত সাওয়াত খাওয়া হয়েছে, বাসায় তেমন কিছু রান্না করা হয়েছিল না।
তো যার জন্য বাচ্চাদের জন্য আর বাচ্চার একজন স্পেশাল ফ্রেন্ডের জন্য এই তো টুকিটাকি কিছু রান্না করলাম। আর এই তো সবশেষে চিকেন টিকিয়াগুলোকে ভেজে নিলাম, যাতে গরম গরম আসলে সার্ভ করা যায়। আর হ্যাঁ, বর্তমান জেনারেশনের আন্ডা বাচ্চাদেরকে বলছি, নিজেদেরকে নিজেরা এতটাও চালাক ভেবো না যাতে করে নিজের গার্ডিয়ানদেরকে ব্যাকডেটেড ভাবতে হয়, তাহলে কিন্তু তোমাদের অবস্থাও সেই দোকানদারের মতন হবে। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো, বাই।